মোবাইল আসিল কি দোলা লাগিল, এখন আর পড়াশোনা মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। পেটে ভাত নাহি যাক, পরন কাপড় নাহি থাক, পেটে ভাত নাহি যাক, পেটে ভাত নাহি যাক, পরন কাপড় নাহি থাক, মোবাইল ছাড়া পোলার দিন চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। রাত 12টার পরে বন্ধু যখন ফোন করে, দুই চোখেতে ঘুম আসে না। রাত 12টার পরে বন্ধু যখন ফোন করে, দুই চোখেতে ঘুম আসে না। রাত জাগিয়া ফোন চ্যাট করিয়া সকাল 8টার আগে ঘুম ভাঙে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইলের জ্বালা এ তো প্রেম প্রীতির ঠেলা, এখন আর পার্কে যাওয়া লাগে না। মোবাইলের জ্বালা এ তো প্রেম প্রীতির ঠেলা, এখন আর পার্কে যাওয়া লাগে না। বিছানায় শুইয়া ফোনে চ্যাট করিয়া বলে, ও সোনা বন্ধু মোরে ভুইল না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। বলছেন, মেয়ে হচ্ছে ঢেকে রাখার বস্তু, এটা এমনই ঢেকে রাখার বস্তু রে। এর মেয়ে মহিলার কাছ থেকে, এর সম্মানিতা মায়ের কাছ থেকে পৃথিবীতে নবীর আগমন হয়েছে, সাহাবীর আগমন হয়েছে, তাবেঈর আগমন হয়েছে, আপনার কিনা বড় বড় আপনার আলেমের আবির্ভাব হয়েছে, ডাক্তার, ব্যারিস্টার, উকিল, এমএলএ, এমপি সব ওই মায়ের ওরস থেকে, মায়ের পেট থেকে পৃথিবীতে এসেছে। অতএব এটা হচ্ছে একটা দামি জিনিস। আর ওই দামি জিনিসটা যদি বিয়ের আগে গড়বড় হয়ে যায় তাহলে সমস্ত কিছু শেষ হয়ে যাবে। কিন্তু এখন মোবাইলটা এমন ভাইরাস হয়েছে যা বলার কথা নয়। মোবাইল শেষ, মোবাইল শেষ করে দিয়েছে। এখনো সময় আছে, যদি মনে করেন যে আমি আমার সন্তানের কাছ থেকে ভালো কিছু নিব, বা সন্তান আমি যেটা বলবো সেটাই করবে, সন্তান যা বলবো তাই করবে, তাহলে আপনি আপনার সন্তানকে সর্বপ্রথম কোরআন শিক্ষা দেন। আগে কোরআনটা ধরান, আল্লাহ জ্ঞান দেন। কেন জানেন? আপনাকে দুঃখ করে বলি একটা, প্রায় 3 বছর আগে আমার ডায়েরিতে এখনো নোট আছে ঘটনাটা, যে একজন বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর, এই প্রফেসর তিনি বলছেন, আক্ষেপ করে দুঃখ করে বলছেন যে আমার তিনটা সন্তান, আমার তিনটা সন্তান, এক একটাকে আমেরিকায় পাঠিয়েছি, ইংল্যান্ডে পাঠিয়েছি, একটা ব্রিটেনে চলছে ছোটটা। তো সবাই আপনা আপনা কাজকর্মে লিপ্ত হয়েছে, বাপের কেউ গুরুত্ব দেয় না। অথচ বাপ হচ্ছেন কি একজন প্রফেসর, ছোট বেটাকে আপনার 57 লক্ষ টাকা তার পেনশনের টাকা দিয়ে তাকে পড়িয়েছে ছোট বেটাকে। ওই ছোট বেটা এত বদমাসের বদমাস, ও আবার বাপকে না জানিয়ে বিয়ে করে নিয়েছে পছন্দ নিজের ইচ্ছাই মতন। দিয়ে যদি বেটা যদি ওই বাপ যদি বলছে যে বেটা কোথায় আছিস বেটা, তো বলছে আমিও এখানে ওখানে আছি, বাড়ি আসবে না? বলছে না। কেন? বলছে বিয়ে করে নিয়েছি। বিয়ে করে নিয়েছিস না জানিয়ে? হ্যাঁ বিয়ে করে নিয়েছি। তো আমাকে নিয়ে চাও বেটা। তো তোমাকে নিয়ে যেতে পারবো না, তুমি বুড়া মানুষ, তোমাকে নিয়ে কি করবো আমি? তুমি বাড়তে আছে বাড়তে থাকো, থাকলাম বাইরে, তোমার বৌমা থাকবে আমার কাছে। এলো না। আক্ষেপ, ওই তার নাম হচ্ছেন আব্দুল আওয়াল, ওই মাস্টারটা বলছে আমি মা ছেলেদেরকে মানুষ করতে পারিনি, মানুষ করতে পারিনি বিধায় আজকে আমাকে একা এখানে থাকতে হচ্ছে। তার মূল কারণ, আপনি মাস্টার বানাতে পারেন, ব্যারিস্টার বানাতে পারেন, উকিল বানাতে পারেন, যদি আপনি ওই সন্তানকে কোরআন শিক্ষা না দেন তো আপনি আশা করেন, আপনাকে আমি 100-তে 100 বলি, ওই সন্তান আপনাকে সম্পূর্ণরূপে বাপের মর্যাদা মায়ের মর্যাদা দিবে না, দিবে না, দিবে না। এটা লিখে নেন আপনি। আক্ষেপ আপনি দেন, আপনার সন্তানকে আপনি কোরআন শিক্ষা দেন। কোরআন, যেই কোরআন আপনার ঘর উজালা করবে। আমরা মনে করি, ভয় করি, আরে ঘরে ভূত থাকি ভয় লাগছে, কি করবো, মৌলবীর কাছে ফুকটুক মেরে লিয়াই, বাচ্চা কোলে কাঁদছে। আমাকে খুব আশ্চর্য লাগে, কেন আপনাকে মৌলবীর কাছে যেতে হবে? আপনি সূরা ফাতিহা জানেন না? আপনার এর উপরে আপনার আমল নেই, আপনার সন্তান এতে হচ্ছে, আপনি ফুঁক দেন, আপনি মনে করছেন কোরআনটা খালি ফুঁক দেওয়ার জন্য আর কি তাবিজ ব্যবহার করার জন্য। আক্ষেপ এই জাতির ওপরে, কোরআনকে নিয়ে তাবিজের ব্যবসা শুরু করেছে, এমনভাবে ব্যবসা শুরু করেছে, ছেলে হয় না বলছে তাবিজ দাও। একজন বাপজি দিয়েছেন 500 টাকা, আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও। দান শুরু করে দিই নাকি গোপন? দান তো হয়নি, কালেকশন সেরকম হয়নি। তো আপনারা বসেন। একটা মানুষের ভুল অভ্যাস আছে জানেন, যখন আদায় শুরু করে দেবো ওদের মানে এমন শুরু হয়ে গেল আর থাকা যাবে না।
কিন্তু সাহাবীদের বৈশিষ্ট্য এরকম ছিল না। সাহাবীরা একত্রিত হয়ে আসতেন, বরঞ্চ দোয়া করতেন আল্লাহর কাছে, আল্লাহ আমি দিতে পারলাম না, তো ওই সাহাবীটা যেন বেশি বেশি করে দিতে পারে। তো এই দোয়াটা তো আপনি করতে পারবেন। কিন্তু একটা ভাইরাস হয়েছে কি, যখন মানুষ, আমি যদিও বিস্তারিত আদায় করি না, বাধ্য হয়ে করতে হচ্ছে, আমি 5-10 মিনিট করি ব্যাস এতটুকুই। আমি আদায়কারী বক্তাও নই। আমি আলোচনা যদি আমাকে 3 ঘন্টা বলেন, 2 ঘন্টা বলেন, আমি চালিয়ে যেতে পারবো, কোনো সমস্যা নাই। তবে বিষয়টা হচ্ছে যে আদায় করার সময় আপনারা উঠে যাচ্ছেন, এটাই আমাকে সবচাইতে খারাপ লাগছে। উঠবেন কেন? আর আপনি তো জানছেন যেটা প্রতিষ্ঠানটা হচ্ছে মসজিদের, অবশ্যই এখানে মসজিদের জন্য অর্থের প্রয়োজন আছে। তো আপনি বসুন 10টা মিনিট, এরপরে যদি পেশাব করা লাগে যাবেন, তো দেখবেন পেশাব করা লাগে ও ফাঁক পেলে এখন পালাবে, পেশাবের নাম করে ফাঁক করেও পালাবে, এ হয়ে যাচ্ছে। 10 মিনিট আমি আদায় করব, আপনাদের কিছু উপহার নিয়ে এসেছি, দিব ইনশাআল্লাহ শেষে, এবং চটচট করে আপনারা দিবেন এর মাঝে মধ্যে। আচ্ছা, সময় অনেকটা হতে এসেছে, মনে হয় আর 11টা বাজতে আর 20-25 মিনিট বাকি। তা আমি দানের ব্যাপারে দু একটা কথা বলি। একটা হাদিস পড়েছিলাম, এই মাস্টার স্যার, আচ্ছা আচ্ছা, তো আপনি মাস্টার সাহেব।